প্রতি বছরের ন্যায় এই বছরও শ্রী শ্রী রক্ষা কালী পুজো অনুষ্ঠিত হয় খামার নওবাদ পশ্চিম পাড়ায়। উত্তর চব্বিশ পরগনার বারাসাত ব্লকের মধ্যে শাসন অঞ্চলের খামার নওবাদ পশ্চিম পাড়া গ্রামে যুগ যুগ ধরে অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবার থেকে পরম্পরায় চলে আসছে বারোয়ারি শ্রী শ্রী রক্ষা কালী পুজো। এই গ্রামে একসময় মহামারী বিশাল আকারের ধারণ করে। সেই থেকে মহামারীর হাত থেকে রক্ষা পেতে রক্ষা কালী পুজো বছর বছর হয়ে আসছে। এলাকায় সব গ্রাম থেকে সকলেই অংশগ্রহণ করে এই বারোয়ারি শ্রী শ্রী রক্ষা কালী পুজোয়। এই পুজো রাত বারোটার পর শুরু হয়। প্রথম দিনেই খামার নওবাদ পশ্চিমপাড়া রক্ষা কালী পুজোতে উপস্থিত হয়ে সম্প্রীতির নজির গড়লেন বারাসাত ব্লকের যুব সভাপতি ইফতিকার উদ্দিন, জেলা পরিষদের সদস্যা সাবিনা খাতুন, শাসন অঞ্চলের কনভেনার শহীদুল ইসলাম, শাসনের পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল ইসলাম, তৃণমূল নেতা রেজাউল করিম ঝন্টু, সদস্য সাদেক, পান্না ভাই, আব্বাস, ইয়াসিন আলী, শুকুর আলী, ওই বুথের কনভেনার আবুজেল আলী, শিবু প্রামাণিক, লক্ষণ বারিক, ভীম মণ্ডল, শঙ্কর মণ্ডল সহ সকল নেতৃত্ব এবং কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এই দিনে।
এই পুজোর একটা ঐতিহ্য আছে যে বছর পুজোর শেষে বছরে দুদিন অনুষ্ঠান হয়, সবাই খুব আনন্দ করে ধুমধাম করে আনন্দ করি। আশেপাশে যত গ্রাম আছে মোটামুটি দূর দূরান্ত থেকে সবাই জানে এই পুজোটা এই দিনে হয়। তারপর থেকে শুরু হয়, সারা রাত হয়, মোটামুটি ভোরবেলা শেষ হয় আমাদের পুজো।
ছোটোবেলার থেকে এই পাড়ায় হয়। আমরা মুসলমান এবং আমাদের এই হিন্দু পাড়ার সবাই মিলে আমরা প্রতি বছরই, আগে আরও বড় বড় অনুষ্ঠান করতো এরা, মানে যাত্রা ফাত্রাও দিত, তখনও আমরা থাকতাম, এখনও এদের সঙ্গে আছি। আর যতদিন চেষ্টা করব একসঙ্গে চলার, আর যতদিন আমরা আছি ততদিন আমরা সবসময় জন্য চেষ্টায় থাকবো যে আমরা একসঙ্গে মিলেমিশে মানে থাকার চেষ্টা করব। এবং আমাদেরও অনেক পার্বণে ওদের নেমন্তন্ন করি, ওরা যায়, ওরা মিষ্টি জিলিপি বাদাম এসব খেয়ে ওরা ওরাও বাড়ি আসে। মানে আমরা সবাই এই গ্রামটায়, খামার গ্রামে সবাই মিলেমিশে চলার চেষ্টা করি।
আপনার নাম? এটা তো একটা যুগ পরম্পরায় আমরা করে আসছি। এটা আমাদের নেত্রীর বক্তব্য, সেটাইতেই বাস্তবে প্রতিফলন আমরা করছি।
হ্যালো, ঠিক আছে, ঠিক আছে।
দেখুন, একটা সরকার সে সর্বোচ্চ জায়গার সরকার।
মায়ের মন্দিরের দিকে মুখ করে বক্সটা একটু ঘুরিয়ে দাও। সাউন্ড ঠিক আছে, একটু মিক্সচারটা দাও, হালকা করে মিক্সচার দাও, আর মায়ের মন্দির নিয়ে বক্সটা একটু ঘুরিয়ে দাও।
এই সরকারের পক্ষ থেকে সরকারিভাবে সাম্প্রদায়িক ইঙ্গিত দেওয়া হয়। আমরা এখান দাঁড়িয়ে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে অতটুকু বলতে পারি, মানুষের পাশে দাঁড়িয়ে আশ্বস্ত করছি যে সাম্প্রদায়িকতা শেষ করাটা বলে না, সম্প্রীতি।
আসুন মায়ের নামে আমাদের এই খামার খামার গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও ওম মা রক্ষাকালী পূজা চলছে।
আমাদের বাপ ঠাকুরদার আমলে এই গ্রামে মহামারী দিন যায়, তখন ডায়রিয়া হয়ে লোক মারা যেত, আমাদের মুসলমান পাড়ায়ও মারা যেত।
আপনারা যদি কেউ ইচ্ছুক মনে করে মায়ের নামে দশ বিশ পঞ্চাশ একশো দুশো চারশো পাঁচশো দেন, সে দান আপনাদের তোলা থাকবে।
সেই ইস্যুতে তখন থেকে ওরা ছাদগা করে। আর আমাদের এখানে শেষ অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবারে আমাদের এই কালী পুজো হয়। সেই হিসেবে আমরা মেনে চলি।
যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা মায়ের নামে দান করবেন, সেই আশা আকাঙ্ক্ষা আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে।
দূর দূরান্তে লোক আসে, আত্মীয় স্বজন আসে। আমরা এখানে যা আছি হিন্দু মুসলমান মিলিত ভাগে আমরা ওনাদের ধর্মে যাই, আমাদের ধর্মে ওরা আসে।
তাই সবার কাছে অনুরোধ, আপনাদের সঙ্গে আমাদের আমরা যে হাত পেতে বসে আছি এই মায়ের উন্নতি কল্পের জন্য দশ বিশ।
আমরা উভয় পক্ষে খাওয়া দাওয়া সব কিছু করি। আমাদের এখানে কোনো দ্বিধাভেদ নেই।